গঙ্গার ভাঙনের কবলে এবার চাঁদরা ঘাট সহ আরএলআই পাম্পের ঘর, আতঙ্কিত এলাকাবাসী। বলাগড় ব্লকের গঙ্গা ভাঙনের কথা কারোরই অজানা নয়, তবে আজ পর্যন্ত কোনো সরকারের পক্ষ থেকে ভাঙন রোধের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, এমনটাই অভিযোগ বলাগড়বাসীর। বলাগড় ব্লকের কুন্তিঘাট থেকে শুরু করে গুপ্তিপাড়া পর্যন্ত বিভিন্ন এলাকাতেই প্রতি বছর গঙ্গার ভাঙন দেখা যায়। এমনকি এই ব্লকের গঙ্গা তীরবর্তী বেশ কিছু গ্রাম গঙ্গা বক্ষে তলিয়ে গেছে। এই ব্লকের জিরাট, বলাগড়, গুপ্তিপাড়ায় ভাঙন সব থেকে বেশি। সম্প্রতি বলাগড়ের শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই চাঁদরা গঙ্গার ঘাটে ভাঙন দেখা দিয়েছিল। সেই সময় সরকারিভাবে গঙ্গাতে বেশ কিছু বাঁশের খাঁচা ফেলা হয়েছিল, এমনকি ঘাটের নিচের অংশে বালির বস্তা দিয়ে গার্ড দেওয়া হয়। আবারও মঙ্গলবার সন্ধ্যের পর থেকে এই চাঁদরা এলাকায় ব্যাপক ভাঙন শুরু হয়। বুধবার ভোর রাতে চাঁদরার যে গঙ্গার ঘাট রয়েছে সেই ঘাটটির কংক্রিটের সিঁড়ি সম্পূর্ণ ধসে বসে গিয়েছে। পাশাপাশি 100 মিটার জুড়ে গঙ্গার পাড় ভাঙতে শুরু করেছে। এছাড়াও ঘাটের পাশে থাকা চাষের জমিতে জল দেওয়ার জন্য আরএলআই এর যে পাম্প ঘরটি রয়েছে সেটিও ভেঙে ঝুলছে। বুধবার সকালবেলায় এলাকার মানুষরা দ্রুততার সাথে সেই ঘর থেকে পাম্প মেশিন খুলে সরিয়ে নিয়ে আসে। যত সময় গড়াচ্ছে ততই একটু একটু করে গঙ্গার ভাঙনে তলিয়ে যেতে বসেছে এই চাঁদরা এলাকা। আতঙ্কিত হয়ে পড়েছেন গঙ্গার পাড়ে বসবাসকারী মানুষরা। রাতে ঘুম ছুটেছে তাদের।
বলবো বলুন তো, আমাদের কি ভাষা নেই বলার কিছু।
সবাই তো চায় একটু ভালো থাকি।
সবাই তো, আমরা তো সবাই চাই যে গঙ্গাটা ব্যবস্থা করুক, ভালো করে বাঁধা, যাতে ভাঙনটা রোধ হয়, কিন্তু সেরকম তো কোনো কিছুই হচ্ছে না। পজিশন তো সেরকম দেখছি না। জানি না পরবর্তীকালে আমরা থাকবো কি উঠে যাবো হয়তো। হ্যাঁ, বাড়ির দিকেই তো এগিয়ে যাচ্ছে।
চলে আস।
আমাদের তো বাড়ি তো ওইখানে, বাড়ির দিকেই তো এগিয়ে যাচ্ছে।
হুম। গঙ্গা
এই তো ওই তো বাড়ি আমাদের দেখা যাচ্ছে ওই পাশ থেকে, এই গঙ্গা এইখানে বাড়ি। হ্যাঁ, বিশাল আতঙ্কে, রাতে ঘুমোতেই পারা যাচ্ছে না।
রাতে ঘুমাতে পারছে?
ঠিকই তাই, বিশাল ভাঙন আজকে, বিশাল ভাঙন।
অবস্থা
এরকম বোধহয় অনেকদিন ভাঙেনি। ঘাট তো নামার কথা, আবার এই দিকগুলো তো প্রচণ্ড অনেকটা ভেঙেছে পুরো। আমরা তো চাইছি এটার ব্যবস্থা হোক, সরকার যাতে এটা ভালো করে বাঁধা, যাতে আর না ভাঙে, মানুষ যাতে না উঠে যেতে হয়। হ্যাঁ, আমি তো এসেছি আজকে 29-30 বছর প্রায় কাছাকাছি এখানে দেখেই যাচ্ছি, এসে এরকম পরস্পর ভেঙেই যাচ্ছে। খুব তো গঙ্গার ধারে হয়ে গেছে পুরো।
রয়েছে,
আগে তো তবু গঙ্গা অনেকটা ছিল, ভেঙে ভেঙে তো ঢুকে ঢুকে এই অবস্থা। হ্যাঁ, চলে গেছে তো, সবাই উঠে চলে গেছে।
তলিয়ে গেছে।
বহু লোক ছিল এখানে, সবারই ভিটে বাড়ি ছিল এখানে, সবাই উঠে চলে যেতে বাধ্য হয়েছে, চলে যেতে বাধ্য হয়েছে।
মানে অন্যত্র অন্যত্র চলে গেছে।
আর এই ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির হুগলি লোকসভার বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি বলেন, কেন্দ্র টাকা দিচ্ছে আর সেই টাকা যাচ্ছে তৃণমূল নেতাদের পকেটে, তাহলে কিভাবে ঠিকঠাক কাজ হবে? মানুষ এমনি আতঙ্কিত হয়ে পড়বেন।
কেন্দ্র কোটি কোটি টাকা দিচ্ছে, রাজ্য সরকারের মাধ্যমে কাজটা হয়, ডাইরেক্ট কোনো কাজ হয় না। গঙ্গা ভাঙনের জন্য নমামি গঙ্গের অ্যাকাউন্ট থেকে তাদের কাছে টাকা যাচ্ছে যোজনা থেকে, এবং সেখানে প্রত্যেকটা জায়গায় কাজ হচ্ছে। বাংলায় কেন কাজ হবে না? বাংলায় গঙ্গার কেন কাজ হচ্ছে না? আপনি দেখুন, বারাণসী যান, আপনি ইউপি যান, আপনি বিহার যান, সব জায়গায় দেখতে পাবেন। কেন এখানে কাজ হচ্ছে না? এই টাকাগুলো সব নেতা মন্ত্রীদের পকেটে যাচ্ছে। মানুষ মরছে মরুক, ঘর বাড়ি চলে যাক, কিন্তু আমাদের পকেটে টাকা করে নিতে হবে, কারণ আজ বাদে কাল তৃণমূল দলটা থাকবে না। গঙ্গা ভাঙন নিয়ে আমি পার্লামেন্টে বলেছি প্রথম, টাকা যাচ্ছে, এবং গঙ্গা ভাঙন নিয়ে আমি প্রশ্ন করেছি মন্ত্রীকে যে গঙ্গা ভাঙন নিয়ে ওনারা পরিষ্কার উত্তর দিয়েছেন টাকা গেছে, কিন্তু টাকা খরচ তারা কোনো খরচা করছে না, টাকা ফেরত চলে আসছে এখানে। কারণ তারা চায় যে গঙ্গা ভাঙন হোক, মানুষ মারা যাক, আমরা বিজেপিকে শুধু আমরা দোষী বলে যাব, বিজেপিকে শুধু আমরা দোষ দিয়ে যাব, বলে বিজেপি টাকা দেয়নি, বিজেপি করেনি, এই জন্যই তারা করছে। আমি নিজে রেখেছিলাম সেখানে, কোনো কেউ এখান থেকে কোনো তৃণমূলের সাংসদ গঙ্গা ভাঙন নিয়ে রাখেনি, বরঞ্চ আমি যখন বলতে উঠেছি তখন আমাকে থামিয়ে দেওয়া হয়েছে। নিশ্চয়ই আমি দেখব, এবং এবারে এমন সিস্টেম করতে বলবো যেন সরাসরি তারা একটা কমিটি বানায়, তদন্ত কমিটি বানিয়ে কেন গঙ্গা ভাঙনের টাকা খরচা হলো না, আমাদের আলাদা করে তদন্ত কমিটি বানিয়ে যেন এইসব জায়গা পরিদর্শন করে টাকাগুলো কোথায় গেল সেটার যেন পুরোপুরিভাবে তদন্ত করে দেখে।
অপরদিকে বলাগড় ব্লক তৃণমূলের সভাপতি বলেছেন, বিজেপি তৃণমূলকে মিথ্যা অপবাদ দিচ্ছে, কেন্দ্র ভাঙন রোধে কোনো রকম টাকা দেননি, রাজ্য সেই কাজ করছে।
সাংসদ যদি বলেন, দেখাতে পারেন যে ভাঙন রোধের জন্য তৃণমূল রাজ্য সরকারের কাছে কেন্দ্রের সরকার টাকা দিয়েছে, তাহলে আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, যারা তৃণমূল কংগ্রেসকে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রাণিত হয়ে দলটা করি, আমরা কেউ রাজনীতির মধ্যে থাকবো না। মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলার একটা সীমা থাকে। না না, ভাঙনের ব্যাপারে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে যতটুকু যা কাজ করার সেটুকু উদ্যোগ নিতেই হবে। পাশাপাশি বলে তো দিলাম যে যারা ভাঙন অধ্যুষিত কবলিত যা এলাকায় রয়েছে, যে সমস্ত বাড়িঘর রয়েছে যারা আছেন, তাদেরকে শিফটিংয়ের ব্যবস্থা, যেগুলো খুব জায়গা খুব বাজে জায়গা দাঁড়িয়েছে, সেগুলো শিফটিংয়ের ব্যবস্থা হচ্ছে। আমরা বিডিও ম্যাডামের সঙ্গে রাজ্য সরকারের ভাঙন রোধের সেই ইনফ্রাস্ট্রাকচারটা নেই, কিন্তু আবার বলছি, শুধুমাত্র রাজ্য সরকারের উপর দোষ দিয়ে লাভ নেই।
আপনি বলছেন যে কেন্দ্র সদিচ্ছা নিচ্ছে।
টোটাল নদী বাঁধের টোটাল প্ল্যানিংটা সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যাপার, এটা কিন্তু রাজ্য সরকারের বিষয়। রাজ্য সরকার একটু বাঁধের জায়গা তৈরি করতে পারে, যেমন চরখানাবাড়িতে হয়েছিল, কিন্তু তাতে কিন্তু আলটিমেট 100% যে সমস্যা, সেই সমস্যাটা মিলবে না।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।